দশম শ্রেণীর আঞ্চলিক ভূগোল বিষয়ের 5 মার্কের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, পশ্চিম ভারতের কার্পাস বয়নশিল্প গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, পশ্চিমা অঞ্চলে অর্থাৎ মুম্বাই, আহমেদাবাদ অঞ্চলে কার্পাস বয়নশিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটি মাধ্যমিক টেস্ট ও ফাইনাল পরীক্ষায় আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তাই যে সকল শিক্ষার্থী বন্ধুরা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তারা এই প্রশ্নের উত্তরটি খুব ভালোভাবে দেখে যাবে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক উত্তরটি। উত্তর, পশ্চিম ভারতে মহারাষ্ট্রের মুম্বাই, পুনে, নাগপুর অঞ্চলে এবং গুজরাটের আহমেদাবাদ, সুরাট অঞ্চলে সবচেয়ে বেশি কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে। দাঁড়ি। এছাড়াও মধ্যপ্রদেশের ভোপাল, ইন্দোর, গোয়ালিয়র এই শিল্পে বিকশিত হয়েছে। দাঁড়ি। এই সমস্ত অঞ্চলে কার্পাস শিল্প গড়ে ওঠার কারণগুলি হলো, হাইপেন দিয়ে তারপরে তোমরা পয়েন্ট করে করে লিখবে। 1 নম্বরে পয়েন্ট করবে কাঁচামালের সহজলভ্যতা। মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশের কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চলে প্রচুর পরিমাণে কার্পাস চাষ হয়। দাঁড়ি। ব্যাসল্ট লাভা গঠিত কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলটি সর্বশ্রেষ্ঠ কার্পাস উৎপাদক অঞ্চল হওয়ায় কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবন ঘটেছে। 2 নম্বর দিয়ে তোমরা পয়েন্ট করবে আর্দ্র জলবায়ু। এই অঞ্চলগুলি আরব সাগরের নিকটবর্তী হওয়ায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ যথেষ্ট ভালো থাকে, যা সুতো কাটা ও বস্ত্র বয়নের অনুকূল। আর্দ্র জলবায়ুতে সুতো সহজে ছেঁড়ে না। দাঁড়ি। তারপরে তোমরা 3 নম্বর দিয়ে পয়েন্ট করবে বিদ্যুৎ শক্তির প্রাচুর্য। ভারতে কার্পাস শিল্পগুলি বিদ্যুৎ শক্তি চালিত। দাঁড়ি। জলবিদ্যুৎ শক্তির চাহিদা মেটায় ভিরপুরি, লোনাভেলা ও খোপলি থেকে। দাঁড়ি। তাপবিদ্যুতের চাহিদা ট্রম্বে, নাসিক, আমেদাবাদ থেকে যোগান দেওয়া হয়। দাঁড়ি। পারমাণবিক বিদ্যুতের চাহিদা মেটায় তারাপুর, কাকরাপাড়া। তারপরে 4 নম্বর দিয়ে পয়েন্ট করবে জলের সহজলভ্যতা। সবরমতী, কমা মাহি, নর্মদা, তাপ্তি প্রভৃতি নদী ভূগর্ভস্থ ও কারখানার নিজস্ব সঞ্চিত জল শিল্পের প্রয়োজনীয় জলের চাহিদা পূরণ করে। দাঁড়ি। 5 নম্বর দিয়ে পয়েন্ট করবে বন্দরের নৈকট্য। ভারতের পশ্চিম উপকূলে মুম্বাই, কান্ডালা, সুরাট, পোরবন্দর, জওহরলাল নেহরু বন্দর, ওখা প্রভৃতি বন্দরের মাধ্যমে কাঁচামাল, যন্ত্রপাতি আমদানি ও বস্ত্র রপ্তানির সুবিধা রয়েছে। 6 নম্বর দিয়ে তোমরা পয়েন্ট করবে উন্নত পরিবহন ব্যবস্থা। রেলপথ, তোমরা ব্র্যাকেটে লিখবে পশ্চিম, মধ্য ও কঙ্কন রেলপথ, ব্র্যাকেট বন্ধ করে দেবে। তারপর লিখবে সড়কপথ। সড়কপথের মধ্যে রয়েছে, ব্র্যাকেটে লিখবে NH 3, 4, 6, 8, 9, 15, 17 দ্বারা কাঁচামাল উৎপাদন অঞ্চল ও ভারতের বিশাল অভ্যন্তরীণ বাজার যুক্ত। দাঁড়ি। ফলে কাঁচামাল আমদানি ও উৎপাদিত বস্ত্র প্রেরণে কোনো অসুবিধা হয় না। দাঁড়ি। 7 নম্বর দিয়ে তোমরা পয়েন্ট করবে মূলধন। ভারতের সরকারি ও বেসরকারি ব্যাংক, বিমা প্রতিষ্ঠান ও স্থানীয় পার্সি, ভাটিয়া, গুজরাটি, মারোয়ারি শিল্পপতি গোষ্ঠী প্রচুর মূলধন বিনিয়োগ করেন, যা শিল্প গড়ে উঠতে বিশেষভাবে সহায়তা করে। 8 নম্বর দিয়ে পয়েন্ট করবে সুলভ ও দক্ষ শ্রমিক। মহারাষ্ট্রের ডেকান ট্র্যাপ অঞ্চল কৃষিতে অনুন্নত হওয়ায় সুলভে প্রচুর শ্রমিক পাওয়া যায়। দাঁড়ি। এছাড়া সুরাট, ভোপাল প্রভৃতি অঞ্চলের প্রান্তিক কৃষিজীবীরা কার্পাস বয়ন শিল্পে কাজ করে। দাঁড়ি। সর্বশেষ পয়েন্ট 9 নম্বর পয়েন্ট করবে তোমরা চাহিদা। চাহিদা পয়েন্ট করে তোমরা লেখো পশ্চিম ভারতের মুম্বাই, আহমেদাবাদ, সুরাট, পুনে সহ একাধিক ঘন জনবসতিপূর্ণ শহরগুলিতে কার্পাস বস্ত্রের বিপুল চাহিদা রয়েছে দাঁড়ি, যা এই শিল্পের কেন্দ্রীভবন ঘটাতে সাহায্য করেছে দাঁড়ি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এভাবে পয়েন্ট করে করে এই প্রশ্নের উত্তরটি পরীক্ষার খাতায় লিখে আসতে পারো, তাহলে তোমরা অবশ্যই ফুল মার্ক অর্থাৎ 5-এর মধ্যে 5ই পাবে।